আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি পূত পবিত্র অনাদি অনন্ত অব্যয় অক্ষয় ও চির জীবন্ত, যিনি সর্ব অবস্থায় সর্বপরিভাষায় সর্বপরিভাবে যিনি চির প্রশংসিত। কালামুল্লাহর ভাষায় মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে গুরুর গুরু জগৎ গুরু মক্কার জ্যোতি মদিনার মতি উম্মতের দুকুলের সাথী বহরে করম বহরে সখা বহরে আতা মজমুআল বহরাইন সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন बेकसों के कस बेबसों के बस बेसहारों के सहारा, जिसको कर दी अल्लाह ने कौसर भी आता आताए गायब दान नबी दो जहान जनाब मुहम्मद रसूलुल्लाह সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার প্যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম আশিকিন যারা দুনিয়ার বুকে এসেছিলেন, আল্লাহর ডাকে প্রত্যাবর্তন করেছেন বা হায়াত যারা আছেন এবং পরবর্তীতে দুনিয়ার বুকে যারা আসবেন, সকলের ওপর আল্লাহর তরফ থেকে অশেষ অনুকম্পা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার প্রাণপ্রিয় আল্লাহ যাকে করেছেন আজকের স্টেজে সম্মানিত সম্মানিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত নিমন্ত্রিত কাছে ও দূরে থাকা সুযোগ্য সুদক্ষ বিজ্ঞ ওলামায়ে দিন, সম্মানিত ইসলাম দরদি ভাতৃবর্গ, দূরভাষ্য যন্ত্রের সাহায্যে যতদূর আওয়াজ যায় প্রাণ ভরা ভালোবাসার সাথে প্রত্যেককে পুনরায় জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ কে আল্লাহ পাক আপনাকে আমাকে গোলামে মুস্তাফা বানিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমি প্রায় জায়গায় বলে থাকি আমাদের কোনো যোগ্যতা নাই ওই নবীর গোলাম হওয়া, কোনো যোগ্যতা নাই ওই নবীর গোলাম হওয়ার। আল্লাহ দয়া পরবশ হয়ে ওই নবীর গোলাম বানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি। আল্লাহ পাক তামাম।
উম্মতি, অন্যান্য নবীদের কওম উম্মতিদের চাইতে, কওমদের চাইতে আমাদের কে, ইয়ানি নবী পাক সাহিবে লাউলাকের উম্মতিকে আল্লাহ পাক তাদের চাইতে শ্রেষ্ঠ করেছেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আমাদের কর্মের দরুন আমরা শ্রেষ্ঠ হইনি, আমাদের কর্মের দরুন আমরা আগে জান্নাতে যাব না। আসল হলো আল্লাহর প্যারা মাহবুবকে দেখবেন আর আমাদেরকে কম্বলে ছুপিয়ে নেবেন। তো যার সঙ্গে সম্পর্ক রাখলে আপনার দুনিয়া সুন্দর হয়, যার সঙ্গে সম্পর্ক রাখলে আপনার সংসার জীবন সুন্দর হবে, যার সঙ্গে সম্পর্ক রাখলে আপনার আখেরাতের জিন্দেগি সুন্দর হবে, এমন শান ও শওকত আলা আল্লাহর প্যারা মাহবুব যাকে দেখলে গাছ ঝুঁকে যায়, এমন শান ও শওকত আলা আল্লাহর মাহবুব যাকে দেখলে সুবহানাল্লাহ পাথর সালাত ও সালাম পড়ে, এমন আপনার আমার প্যারা নবী যার ছত্র ছায়ায় যে আসবে সুবহানাল্লাহ বিহামদিহি, দেখে তো ছোট মনে হয় যে এতটুকু কামলি, কিন্তু প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকের কামলি মুবারককে হাতে মেপে দেখলে হবে না, মোহাব্বতের নজরে দেখতে হবে। আপনার মোবাইলের চিপে এতটুকু চিপে যদি এত আটাতে পারেন তো নবীর কামলি মুবারকে সারা দুনিয়া এটে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কিন্তু এ মুসলমান আজ সাবধান হবার দরকার পড়েছে, আজ নিজেদেরকে সতর্ক করার দরকার পড়েছে। তার কারণ হলো আজ আপনার চোখের সামনে এমন এমনের এমন জনার নাম করবে যা আপনি ভালো ছাড়া খারাপ বলতে পারবেন না। আজ আপনার চোখের সামনে এমন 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 ব্যক্তিত্বের ব্যক্তির ব্যক্তিত্ব বর্ণনা করা হবে যাকে আপনি খারাপ মনে নিতে পারবেন না। বাস ওখানেই আপনাকে সাবধান হতে হবে। এ আমার প্যারা সুবহানাল্লাহ, সাবধান হতে হবে। যদি আপনার সামনে হযরত আলীর শান বর্ণনা হয় তা আদব সহকারে শুনতে হবে। আপনার চোখের সামনে যদি ইমামে হুসাইনের শান বর্ণনা হয় আদব সহকারে শুনতে হবে। আর ওই মজলিসে যদি আবু বকর সিদ্দিককে গালি দেওয়া হয় মাহফিল ছেড়ে চলে যেতে হবে। যার হৃদয়ে আবু বকর সিদ্দিকের মহব্বত থাকবে না, ওই হৃদয়ে হযরত আলীর মহব্বত থাকবে না। যার হৃদয়ে আলীর মহব্বত থাকবে, হযরত আলীর মহব্বত থাকবে, যাদের হৃদয়ে ইমামে হাসান হুসাইনের মহব্বত থাকবে, নবী পাকের লিহাজ থাকবে, তাদের হৃদয়ে উমরে ফারুকেরও মহব্বত থাকবে, উসমান গনি যুন্নুরাইনেরও মহব্বত থাকবে, তামাম সাহাবায়ে দ্বীনের মহব্বত থাকবে, আবু বকর সিদ্দিকেরও মহব্বত থাকবে।
আজ দুনিয়ার বুকে সাবধান হতে হবে আপনাকে, শুধু সুবহানাল্লাহ বললে হবে না, আজ আপনাকে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। যদি আপনি সতর্ক না হন তাহলে আপনি কিন্তু সুবহানাল্লাহ বিহামদিহি ফেসে যাবেন। আর এই টাইমে, আজকে আজকের যে টাইম, এই টাইমে অত্যন্ত সতর্ক হওয়ার দরকার। কারণ একদিক থেকে হামলা নয়, ঘর থেকেও হামলা, বাহির থেকেও হামলা, ওপর থেকেও হামলা, নিচে থেকেও হামলা। আর আপনার নফসের ওপরে সাপের মতো কুণ্ডলি বানিয়ে বসে রয়েছে ইবলিস মালাউন, কে কখন নফসকে সুযোগ পাই আর ওকে হামলা করে দুনিয়াতে, দুনিয়ার ভিতরে ওকে গারক বরবাদ করে ডুবিয়ে দিই। কিন্তু আপনাকে সাবধান হতে হবে, একটা দামান মজবুতির সঙ্গে চেপে ধরতে হবে, সেটা হলো আমার রসুলের সুন্নতে পাক। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। শুধু তাই নয়, নবীর দামানে পাককে মজবুতির সঙ্গে ধরে থাকার সময় আপনার হৃদয়ে যেন সুবহানাল্লাহ বিহামদিহি ইমামে হাসান হুসাইনেরও মহব্বত থাকে, আবু বকর সিদ্দিকেরও মহব্বত থাকে, হযরত আলীরও মহব্বত থাকে, ইমামে হাসান হুসাইনেরও মহব্বত থাকে, তামাম আওলাদে হাসান, তামাম আওলাদে হুসাইনের মহব্বত থাকে। আপনার হৃদয়ে হযরত আব্দুল কাদের জিলানীরও মহব্বত থাকে, আপনার হৃদয়ে সুবহানাল্লাহ বিহামদিহি খাজায়ে খাজগানেরও মহব্বত থাকে, মখদুমে সিমনানেরও মহব্বত থাকে, হযরত আলাউল হক পান্ডুইরও মহব্বত থাকে, দিল্লির সুবহানাল্লাহ সরতাজ হযরত বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মহব্বত থাকে। আপনার নবীর পাকের দামানকে মজবুতির সঙ্গে চেপে ধরার টাইমে আপনার হৃদয়ে সরকার গোলাম আলী দস্তগীরেরও মহব্বত থাকে, হযরত হযরতে আহমদ রাজা খান সুবহানাল্লাহ আপনারও মহব্বত থাকে। যদি থাকে এহেন রশি যখন চেপে মজবুতির সঙ্গে ধরবেন তো জেনে রাখুন আপনার সুবহানাল্লাহ প্রত্যেকটা কাম দরবারে ইলাহিতে গণ্য হয়ে যাবে প্রত্যেকটা। কারণ আপনার আকীদাই তো সব। আকীদার যখন ওলামায়ে দিন আকীদা সম্পর্কে বক্তব্য রাখেন আমরা রেগে যাই, শুধু ইনাদের কোনো খেয়ে কাম নাই। আরে ভাই, আকীদার অপর নামই হলো ঈমান, আকীদার অপর নামই হলো ঈমান। ঈমান সম্বন্ধে বর্ণনা হবে না তো কি সম্বন্ধে বর্ণনা হবে? আপনাকে সতর্ককরণ করিয়ে দেওয়া হয় যাতে আপনারা সুবহানাল্লাহ, আপনি চারিদিক আজকে একজন বলতে আছে কে সুবহানাল্লাহ, আপনার ঘর, আমি বলেছিলাম না ঘর থেকে হামলা হবে, যার নাম হলো রাজ্জাক না কি ইউসুফ বিন রাজ্জাক, সে বলতে আছে যে কাবা বাইতুল্লাহ অমুক অমুক করেছে। হায় হায় হায়, তোর বলার পদ্ধতি তো তো দেখো, এ আমার প্যারা, আমার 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 জবানে কাউকে কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য হলো আপনি ঘর থেকেও সাবধান হন, আপনি পর থেকেও সাবধান হন। আপনাকে আল্লাহ পাক যে দিল দিয়েছেন, এই দিলটা জান্নাতের মাটি দ্বারা তৈরি করেছেন।
যে দিল দিয়েছেন, এই দিলটা জান্নাতের মাটি দ্বারা তৈরি করে দিয়েছেন। এ বলে দিবে কোনটা ভুল কোনটা ঠিক। দিল বলে দিবে আপনার কোনটা ভুল। যখন দেখবেন সাহাবীদের শানে বাজে কথা বলা হচ্ছে, আপনার হৃদয় নিতে পারবে না যে না না, সুবহানাল্লাহ, আজ হযরতে দাতা মাহবুব শাহের মাজারের পাশে কাউরির যদি মাজার হয়ে যায়, সে নিজেকে বা তার ছেলে নিজেকে সৌভাগ্যবান মনে করবে। আজ যদি হযরতে সরকার গোলাম আলী দস্তগীরের পাশে কাউরির মাজার হয়ে যায়, কবর হয়ে যায়, তো তার ছেলে ফখর করবে যে বাড়ার বাড়ার সরকার গোলাম আলী দস্তগীরের পাশে আমার বাপের কবর আছে, সুবহানাল্লাহ, ফখর করতে থাকবে। আজ যদি আজমিরে খাজায়ে খাজগানের মাজারের পাশে কাউরির দাফন করে দেওয়া হয়, তার সন্তান ফখর করবে কিনা? গৌস পাকের মাজারের পাশে যদি কাউরির মাজার হয়ে যায়, ফখর করবে কিনা? যদি গৌস পাকের মাজারের পাশে মাজার হলে ফখর করে, তো তার শান কি হবে যিনি নবী পাকের পাশে আরাম করতে আছেন? তার শান কত উচ্চ হবে। এ আমার পেয়ারা, সুবহানাল্লাহ, আজ সময় এসেছে আপনাকে ফিরে আসতে হবে। কোন নবীর আপনি আমি গোলাম? আজ আমরা আমরা মনে করতে আছি কিছু পীর আছেন যারা একবারে পানিতে চিনি দিয়ে একবারে ঘুলে দিয়ে সব শরবত বানিয়ে দিতে আছেন, না এমনটাও হবে না। সুবহানাল্লাহ, মুজিজা যদি কোনো নবী দেখান আর ওই একই জিনিস কোন ওলির দ্বারা হয়, তো আসমান জমিনের পার্থক্য হবে। কারণ একজন একজনের যে যার নাম হবে মুজিজা, সেটা হলো চ্যালেঞ্জ। মুজিজা যেটা সেটা হলো চ্যালেঞ্জ। সুবহানাল্লাহি বিহামদিহি, ইয়ে আল্লাহর দলিলের চ্যালেঞ্জ দেওয়া হয়। আর কারামত যেটাতে হয়, যার হাত দ্বারা কারামত হয় সেও খোদার ভয়ে ভীত হয়, আর যে দেখে সেও খোদার ভয়ে ভীত হয়। জি, আর মুজিজা যেটা হয় এটা হলো চ্যালেঞ্জ। নবী পাক সাহিবে লাউলাক কে যখন আসলো, ঈমান আপনি নবুয়তের আপনার আপনি নবী, এইটা যখন তারা বলল যে আপনাকে নবী কেমন করে মানবো, সুবহানাল্লাহি বিহামদিহি, যখন তাকে আসমানের দিকে দেখিয়ে দেওয়া হলো, তো নবী পাক আসমানের দিকে ইশারা করলেন, চ্যালেঞ্জকে লুফে নিলেন, তো ইশারা করলেন চ্যালেঞ্জে, সুবহানাল্লাহি বিহামদিহি, চাঁদ দুটুকরা হয়ে এদিক সেদিক হয়ে গিয়েছিল। বুঝা গেল কারামত মুজিজা যার নাম সেটা হলো চ্যালেঞ্জ। আর সুবহানাল্লাহি বিহামদিহি, এর জন্য এর জন্য আপনার সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গানি নবী পাক সাহিবের লাউলাককে আল্লাহর বিনা হুকুমে তাদেরকে এক চুল বরাবর এদিক সেদিক যাবার কোনো উপায় নাই।
আর যেটা কারামত সেটা থেকে খৌফ জন্মায়। যার দ্বারা কারামত হবে সে কোনোদিন ফুর্তি করবে না, সে খুশি হবে না, বরঞ্চ আল্লাহর কাছে আরো নত হয়ে যাবে, আরো খৌফে খোদা তার ভিতরে হয়ে যাবে। কিন্তু যদি ম্যাজিক হয় তো সে মনে করবে আমার তো বেশি দাম, ভালো ম্যাজিক, হ্যাঁ আমার তো বেশি ভালো ম্যাজিক, আর এখানে যত আছে কেউ দেখাতে পারবে না, আমার মতন ম্যাজিক কেউ দেখাতে, এটা ফখর জন্মায়। হে আমার পেয়ারা সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বোঝা গেল আর কারামত কখন জন্মগ্রহণ করে? যখন কেহ পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাকে ইতাআত করে, ফরমা বরদারি করে, নবীর নবীর কথার উপর আমল করে, নবীর জিন্দেগির উপরে আমল করতে থাকে, নবীর নবী পাক সাহিবে লাউলাকে প্রত্যেকটা অধ্যায় অনুসরণ করতে থাকে, অনুকরণ করতে থাকে, নবীর ইত্তিবা করতে থাকে, নবীর প্রত্যেকটি সুন্নাতকে মহব্বতের সঙ্গে তুলে নেয় আর নিজের জিন্দেগিতে জিনাত আতা করতে থাকে। যার জিন্দেগিতে যত সুন্নতে মুবারাকা, সুন্নতে সুন্নতে পাক রয়েছে, যে যত সুন্নতে পাক দ্বারা নিজের জিন্দেগিকে সুসজ্জিত করেছে, আল্লাহ তাকে তত বড় বন্ধুর উঁচু স্থান আতা করে দিয়েছে, তাকে তত বড় উঁচু উঁচু স্থান আতা করে, সুন্দর স্থান আতা করে দিয়েছেন। আজ প্রয়োজন পড়েছে মুসলমান, আজ চতুর্দিকে হামলা হতে আছে। নবী পাক সাহিবের লাউলাক পবিত্র জবানে ইরশাদ করেন কে সুবহানাল্লাহ, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, জব মেরে দর মেরে উম্মত কে দরমিয়ান ফাসাদ বরপা হো, সুবহানাল্লাহ বিহামদিহি, কোন পীর সঠিক, কোন পীর সঠিক নয়, কোন পথটা সঠিক, কোন পথটা সঠিক নয়, কোন দিকে যাব, কোন দিকে কোন জিনিসটা মানবো, এমন বিভ্রান্তির উপরে যদি থেকে যাও তো শুনে রাখো, সুবহানাল্লাহি বিহামদিহি, আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে থেকে সুবহানাল্লাহি বিহামদিহি নবী পাক সাহিবের লাউলাকে প্রত্যেকটি সুন্নাতের উপরে আমল করতে থাকো। নবী পাক সাহিবের লাউলাক বলেন, जिसने मेरी सुन्नत को मजबूती के साथ पकड़ के रखा, दिलो जान से मोहब्बत से जिसने पकड़ के रखा, मजबूती के साथ पकड़ के रखा, सुबहान अल्लाह, इन्ना फसादी उम्मती, जब उम्मत के दरमियान फसाद बरपा हो, मेरे नबी ने फरमाया फलाहु, তাদের জন্য আজরুন সওয়াব রয়েছে মিয়াতি শহীদ, একশো শহীদের। একটা সুন্নতের উপরে আমল করলে একশো শহীদের সওয়াব। আজ আপনাদেরকে সুবহানাল্লাহি বিহামদিহি, আপনারা সৌভাগ্যবান কে আপনি আমি, আপনি আমিও সৌভাগ্যবান এই জন্য কে আপনি আমি আল্লাহ পাক দয়া করে আপনাকে আমাকে ইসলাম আতা করেছেন, দয়া করে আল্লাহ পাক সুবহানাল্লাহ।
বিহামদিহি, প্যারা মুস্তাফার গোলাম গোলামিতে আপনাকে আমাকে দিয়েছেন। প্যারা মুস্তাফার গোলামি গোলামি করার সুযোগ আপনি আমি পেয়েছি। আল্লাহ পাক দয়া করে আহলে সুন্নাতুল জামাতের ভিতরে করেছেন, আল্লাহ পাক ইমামে আযমের মান্যওয়ালাদের ভিতরে করেছেন। সবচাইতে বড় কে সুবহানাল্লাহ মাসলাকে আলা হযরতের হয়ে সুবহানাল্লাহ দামানে মুস্তাফাকে চেপে ধরার আল্লাহ তাকাত আতা করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আমার প্যারা সুবহানাল্লাহি বিহামদিহি। আমি পড়েছিলাম মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ঈমানওয়ালা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহর খৌফ, আল্লাহর ভয় যদি হৃদয়ের ভিতরে না আসে তো সুবহানাল্লাহি বিহামদিহি কোনো কিছুই কাজে আসবে না। এ আমার প্যারা, এই যে হৃদয় দিলটা যেটা জান্নাতের মাটি দ্বারা আল্লাহ তৈয়ার করে আপনাকে আমাকে দিয়েছেন, এর ভেতর থেকে যতক্ষণ না পর্যন্ত আপনি আমি হাসাদকে বার করতে না পারবো, আপনার আমল আমার আমল কাজে আসবে না। তার কারণ হাসাদ এমন একটা আগুন যে সুবহানাল্লাহ আপনার ভিতরকে শুধু জ্বালায় না, আপনার নেকিকে শুদ্ধ জ্বালিয়ে দেয়। হাসাদ এমন একটা আগুন, সে আপনার নেকিকে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। এই আমার প্যারা সুবহানাল্লাহ, হাসাদকে দিল থেকে আপনাকে বার করতে হবে। আর হাসাদকে যদি দিল থেকে বার করতে হয় তো আপনাকে নেককারের সঙ্গর দরকার হবে, আপনাকে নেক লোকের সঙ্গ দরকার হবে। নেক লোক কারা? সত্যবাদী কারা? যারা কোরআনের রঙে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছে, যারা প্যারা মুস্তাফা সুন্নাতের উপরে আমল করে। এ আমার প্যারা নবী পাক সাহিবে লাউলাকে দেওয়া তোহফা মব্ব সুবহানাল্লাহ, আল্লাহ গানি, আল্লাহর আল্লাহর ওই রহমতওয়াল দেওয়া রহমতওয়ালা কিতাব কোরআন মাজিদের সঙ্গে যার সুসম্পর্ক হতে আছে। এ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদিহি, আজ সুবহানাল্লাহ আপনি আমি কোথায় ছুটতে ছুটতে চলে যেতে আছি। আজ দরকার পড়েছে আপনি শিক্ষা গ্রহণ করুন, আপনাদের যে সন্তান, এই সন্তানদের প্রতি আপনি খেয়াল করুন। শুধু আলিম তৈরি করলে হবে না, আপনাকে আজ প্রতিজ্ঞা করতে হবে এই মজলিসে যে আপনার ছেলেকে আপনি আইএস অফিসারও করবেন, আপনার ছেলেকে আপনি ডাক্তারও তৈরি করবেন, কিন্তু তার মাথায় ভরে দিতে হবে তোমাকে পড়াচ্ছি ইসলামের জন্য, তোমাকে পড়াচ্ছি ইসলামের জন্য। এ আমার পেয়ারা, মহিলাদেরকেও পড়াতে হবে। আজ যদি আপনার আমার ঘরের মহিলা ডাক্তার না হয় তো আপনার আমার বাড়ির মহিলা পুরুষ মানুষকে ডাক্তার দেখাতে হবে। আজ যদি মহিলা গাইনো ডাক্তার হয় তো আপনার আমার বাড়ির বেটি ওই মহিলার কাছে যাবে। আর যদি আপনি না পড়ান তাহলে কি করে আপনাকে আমাকে দৌড়ে বেড়াতে হবে। মুসলমান, আজকের আজকের মজলিসে ওয়াদা করুন, যাদেরকে আল্লাহ পাক সন্তান দিয়েছেন সন্তানের মাথায় ভরে দিন কে তোমাকে আইএস অফিসার হতে হবে, সন্তানের মাথায় ভরে দিন তোমাকে ডাক্তার হতে হবে। সুবহানাল্লাহ, সব কিছু হবার আগে তেলাওয়াতে কোরআন যেন শিখে যায়।
কোরআনকে যেন জেনে যায়। যদি এতটুকু করতে পারেন তো আপনার জীবন আবাদ হয়ে যাবে। যে দুনিয়াতে তো সবাই এসেছি, ইসলামের জন্য কিছু করুন, ইসলামের জন্য কিছু করুন। আজকে যতই আপনাকে বলা হোক, কিন্তু সুবহানাল্লাহ আপনি নিজেকে মানতে পারছেন না। আজকে দেখুন আমাদের হৃদয়, এইটা জমি, দিলটা হলো জমি। এই জমি যেমন যেমন আবাদ হবে সুবহানাল্লাহ আপনার জিন্দেগিতে তেমন তেমন আবাদের প্রকাশ হবে। দিল যদি আপনার ইমানের ইমানের গাছ বপন হয়ে যায়, যদি মজবুত হয়ে যায়, দাড়ি রাখাতে হবে না, দাড়ি খোদ বা খোদ রাখা হয়ে যাবে। এ দিলের জমিন যদি আবাদ হয়ে যায় তা হাসাদকে দূর করাতে হবে না, হাসাদ খুদ বা খুদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই দিলকে পরিষ্কার করুন হে মুসলমান। পরিষ্কার করার জন্য আলিমে দ্বীনের সঙ্গে বন্ধুত্ব করুন, পরিষ্কার করার জন্য পীর মুর্শিদের সঙ্গে মহব্বত করুন, পরিষ্কার দিলকে পরিষ্কার করার জন্য আপনার জিন্দেগি যেন কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, আপনার জিন্দেগি যেন মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে। যদি এমনটা করতে পারেন তো ইনশাআল্লাহ দিল পরিষ্কার আস্তে আস্তে ইনশাআল্লাহ হয়ে যাবে। আজ আপনি আমি জীবন ভর জেনে রাখি যে মিথ্যা কথা বলা খারাপ।